আমার স্বামী রাসেল যখন তার দ্বিতীয় স্ত্রী তমাকে নিয়ে বাসায় ঢুকলো, আমি একটুও অবাক হলাম না। মোটামুটি ৩ বছর ধরে আমি তার বিয়ের গুঞ্জন শুনছি। ব্যাপারটা যে সত্যি তা বুঝতে পেরে আব্বা আম্মা মানে আমার শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে চলে গেছেন। তারা তাদের ছেলের এই কাজ কিছুতেই মেনে নিতে পারেননি। আমি যদি তাদের সাথে যেতে পারতাম, কিন্তু আফসোস, তাদের নিজেদেরই এখন দিন চলে না, তার মধ্যে আমি আবার বোঝা হয়ে যাব। তাই সিদ্ধান্ত নিলাম একমাত্র মেয়ে রিনিকে নিয়ে যত কষ্টই হোক না কেন এখানেই থাকবো। রাসেলের মুখ দেখলাম হাসি হাসি, তমা সন্তান সম্ভবা। বিয়ের যে গুঞ্জনটা ছিল না এটা পরিষ্কার। আমি কিছুটা পাথরের মতো দাঁড়িয়ে থাকলাম। রিনি বারবার প্রশ্ন করতে থাকলো, ওই আন্টিটা কে? রাসেলের এমন হাসি হাসি চেহারা আরও একবার আমি দেখেছিলাম যখন রিনি ছিল আমার পেটে। আদরের কমতি ছিল না, সব আদর উড়ে গেল যখন মাত্র ৭.৫ মাসে আমার প্রসব বেদনা উঠল। আমার জীবন মরণ দশা। শিক্ষিত ছেলে হয়েও রাসেল একটাই প্রশ্ন করেছিল, বিয়ের ৭.৫ মাসে বাচ্চা হয় কি করে? এই বাচ্চা নিশ্চয় আমার না। ডাক্তার ম্যাম ধমক দিয়ে তাকে বের করে দিয়েছিলেন। তিনি আমাকে বাঁচাতেই তখন ব্যস্ত। রাসেলের মতন শিক্ষিত গাধাকে কাউন্সিলিং করা তখন তার পক্ষে সম্ভব ছিল না। আর এই যুগের একটা ছেলে হয়ে এ ধরনের অবাস্তব কথা বললে যে কারো রেগে যাওয়ার কথা। তারপরেও রিনির জন্মের পর ডাক্তার তাকে বুঝিয়ে বলেছিল যে রিনি প্রিম্যাচিওর বেবি, কিন্তু কে কার কথা শোনে। রাসেলের মাথায় কি ঢুকেছিল কে জানে, সে এক নাগাড়ে বলে চলেছিল এই সন্তান আমার না। নিষ্প্রাণ চোখে তাকিয়েছিলাম। শ্বশুর আব্বা তাকে একটা থাপ্পড় মেরে দিয়েছিলেন। পুরনো যুগের মানুষ হয়েও তাদের অন্তরটা ছিল আধুনিক। আচ্ছা, রাসেল কি সত্যি সত্যি বোঝেনি নাকি ইচ্ছে করে এমনটা করেছে? কারণ আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়েছে। বিয়েতে নাকি ওর মত ছিল না, পরে শুনেছিলাম আমি। কিন্তু ভয়ঙ্কর শকড হলাম যখন তিনি রিনিকে একবার কোলে পর্যন্ত নিল না। আমি একদিন না পেরে ডিএনএ টেস্টের কথা তুলেছিলাম, বিনিময়ে ঠাস করে একটা থাপ্পড় ছাড়া কিছুই জোটেনি। এরপর কেটে গেছে প্রায় ৩.৫ বছর। আমরা একই বাড়িতে থাকি, কিন্তু আলাদা রুমে। আমি আমার মেয়েকে নিয়ে থাকি। রাসেল রাতভর কার সাথে যেন গল্প করে, ফোনে চ্যাটিং করে, হাসাহাসি করে। আমিও শুনেও না শোনার ভান করি রোবটের মতো। কোনো উপায় নেই, যাওয়ার কোনো জায়গা নেই। বাবা মা নিজের তো ভাইয়ের সংসারে বোঝা, চাকরির বয়সসীমাও শেষ হয়ে গেছে, কোনো মূলধনও নেই যে নিজে ব্যবসা শুরু করব। আসলে কিছুই নেই আমার একটা মাত্র মেয়ে ছাড়া। আমার পুতুল কাজল কালো চোখের দিকে তাকালে ভয়ঙ্কর মায়ায় আমি ডুবে যাই। এই চোখে দেখলেও রাসেল কি করে অন্যদিকে চোখ ফিরিয়ে নেয় আমি জানি না। রিনির মনে এখন হাজারো প্রশ্ন উদয় হয়। সবার বাবা এত আদর করে, ওর বাবা এমন কেন? আমি নির্বাক থাকি, কি উত্তর দেব মেয়েকে? তবুও মাঝে মাঝে জোরাজুরিতে বলি, সবাই তো আর একরকম হয় না। এখন তুমি বড় হচ্ছ, আস্তে ধীরে সব জানবে, বুঝবে। রিনি গালে হাত দিয়ে শোনে, মায়ের কষ্ট সে যে এখন একটু একটু করে বুঝতে শিখেছে। স্কুলে যেবার আমার আদরের পুতুলটা প্রথম হলো, দৌড়ে গিয়ে বাবাকে রিপোর্ট কার্ড দেখালো। রাসেল শুধু রিপোর্ট কার্ডটা ছুঁড়েই মারেনি, রিনিকে একটি ঠাস করে থাপ্পড় বসিয়ে দিয়েছিল। আবার মারতে যখন উদ্যত হলো, আমি দৌড়ে গিয়ে মেয়েকে জাপটে ধরলাম। আমার পিঠে প্রচণ্ড একটা আঘাত পেলাম। ভাবতেই শিউরে উঠলাম, আমার মেয়েটা না ধরলে আঘাতটা এই ছোট্ট পরীটা সইত কী করে? এসব পারে কি করে রাসেল? কিছুদিন পর তমার একটা পুত্র সন্তান হলো। রাসেলের সে কি আনন্দ, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, কোল থেকে বাচ্চাকে নামাচ্ছেই না। আমি আর চোখে দেখি না রাসেলকে না রিনিকে না, ওর চোখে মুখে কেমন একটা হতবিহ্বল ভাব, অনুভূতিটা অনেকটা ব্যাখ্যাতীত। যেন আমাকে নিয়ে তো বাবা এমন কিছু করে না, তাহলে ওকে নিয়ে কেন? আমি যতটা সম্ভব রিনিকে দূরে রাখি, মেয়ের আবদারগুলো পূরণ করার চেষ্টা করি, যদিও টাকার জন্য সে রাসেলের কাছে হাত পাততে। মামনি, বাবা আমাকে কেন আদর করে না? ওই ছোট্ট বাবুটাকে কত আদর করে। আমি বিষণ্ণ হয়ে মেয়ের দিকে তাকাই। চলো না মামনি, আমরা বাবুটাকে অন্য কোথাও দিয়ে আসি, তাহলে বাবা আমাকে ওর মতো আদর করবে। আমার বুক ফেটে যায়, চোখ কোনো বাধা মানে না, অঝরে কেঁদে যায়। এভাবেই কেটে গেল প্রায় 2.5 বছর। এক বিষণ্ণ সন্ধ্যায় বসে বসে আমাদের বিয়ের ছবিগুলো দেখছিলাম, মলিন ঝাপসা স্মৃতি। এই 2.5 বছরে আমাদের সম্পর্কের আরও অবনতি ঘটেছে। বাইরের মানুষের কাছ থেকে এখন আমি কাজের মহিলা। মামনি তুমি কি করছো? নিষ্পাপ কণ্ঠে বলে আমার ছোট্ট রিনি। আমি কোনো মতে চোখের পানি সামলে বললাম, কিছু না মামনি, এমনি বসে আছি। কিছু বলবে তুমি আম্মু? জানো মামনি, ছোট ভাই ছাদ থেকে পড়ে গেছে। কি? আমার অন্তরটা কেঁপে উঠল। তুমি কি করে জানলে? বারে, আমার সাথে একসাথে খেলছিল তো, নিচে উকি মারতে গিয়ে পড়ে গেছে। আমি অপলক দৃষ্টিতে আমার শিশুকন্যার দিকে তাকিয়ে থাকলাম। কি নির্বিবাকভাবে এত কঠিন একটা কথা বলছে, ও কি জানে এর ফল কি হবে? সত্যি করে বলো তো মা, তুমি কি ওকে ধাক্কা দিয়েছো? আমি কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলাম। না মামনি, ও নিজেই পড়ে গেছে। বাবা এখন আমাকে খুব আদর করবে, স্কুলে নিয়ে যাবে, দোকানে গিয়ে চকলেট কিনে দেবে, তাই না মামনি? দিনে দিনে ওর প্রতি রাসেলের অবহেলা থেকে ছোট্ট মন এটাই কল্পনা করে নিয়েছে যে ভাই না থাকলে বাবা হয়তো তাকে ভালোবাসবে, আদর মমতায় ভরিয়ে রাখবে। কিন্তু সত্যিটা যে তা না, তা এই শিশু মনকে কে বোঝাবে? তার ঠিক 5 মিনিটের মধ্যে রাসেলের হিংস্র কণ্ঠ ভেসে আসলো, দরজা খোল, তোর এই জারজ সন্তানকে আজকে আমি টুকরো টুকরো করে কুত্তা দিয়ে খাওয়াবো। তোমার আর্তনাদ আর রাসেলের চিৎকার আমার দম বন্ধ হয়ে যেতে লাগলো। আমি জাপটে ধরে বসে থাকলাম আমার রিনিকে, আমার আদরের পুতুলকে। গল্পটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।